তাহলে গর্ভের কথা জানার সাথেই আঙ্গনওয়াড়ি কেন্দ্র যান আর মাতৃ এবং শিশু সুরক্ষা কার্ড তৈরি করান। আর তারপর শিশু তিন বছর হওয়া পর্যন্ত প্রতি মাসে আঙ্গনওয়াড়ি যান আর তার ওজন করান।
আরে ব্যাস ব্যাস দিদি, সমস্ত সবজি তো এখানেই দিয়ে দিলে, এখন তুমি কি খাবে?
ওই চাটনি রয়ে গেছে না, আমি তাই দিয়েই খেয়ে নেব।
বা ভাই, কি ত্যাগের দেবী! হ্যাঁ, একজন ডাক্তারকে জানি আমি, সে কম বুদ্ধিওয়ালা বাচ্চার চিকিৎসা করে, কখনো গেলে পরিচয় করিয়ে দেবো।
আমি কেন দেখা করবো ওর সাথে?
কারণ তুমি খাবার তো ঠিক করে খাবে না, তাহলে এই যে পেটে জীবন বেড়ে উঠছে সেও খাবার পাবে না, তারপর হবে অপুষ্টি, অর্থাৎ দুর্বল শরীর আর মন। এখন খাবার খাবে নাকি নিয়ে যাবো ডাক্তারের কাছে?
গর্ভের সময় লক্ষ্য রাখতে হবে গর্ভবতী মা যেন সময় মতো সঠিক আর পৌষ্টিক আহার পায়। আরে কাকা, ওই দেখো।
বউয়ের গোলাম, বংশের নাম খারাপ করে দিয়েছে।
আমার বউ গর্ভবতী, যদি এখন পুরো বিশ্রাম না পায় তাহলে আমাদের আগতের ওপরই প্রভাব পড়বে তো। তাই আমরা পরিবারের নাম ডুবোচ্ছি না, উজ্জ্বল করছি। কি কাকা?
গর্ভাবস্থার সময় লক্ষ্য রাখতে হবে যে গর্ভবতী মা দিনে কমপক্ষে দু ঘন্টা যেন নিশ্চয়ই বিশ্রাম করে আর রাত্রে কমপক্ষে আট ঘন্টা ঘুমোয়। সেই সঙ্গে বাড়িতে সুন্দর পরিবেশও যেন বজায় থাকে। আর ওই চারটে কথা নিশ্চয়ই মনে রাখবেন। এক, গর্ভবতী মায়ের ভালো খাওয়া দাওয়া। দুই, মায়ের প্রথম গাঢ় দুধ খুব উপকারী। তিন, ছয় মাস পর্যন্ত শিশুর স্তন্যপান। চার, স্তন্যপান আর পুষ্টিকর খাবার খাওয়া।